দেবোত্তর ইউনিয়নের ওয়ার্ড বিএনপির উঠান বৈঠক, নির্বাচনী প্রচারণা, লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
আটঘরিয়া উপজেলার দেবোত্তর ইউনিয়নের ২ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে উঠান বৈঠক ও নির্বাচনী প্রচারণা, গরুরি বাজারে দোকানে দোকানে গিয়ে ৩১ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ করেছেন বিএনপির নেতাকর্মীরা। ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মামুন শেখের সভাপতিত্বে পাইকপাড়া চেরাই আলীর বাড়ির উপর অনুষ্ঠিত উঠান বৈঠক ও নির্বাচনী প্রচারণায় প্রধান অতিথির বক্তব্য রাখেন আটঘরিয়া পৌর বিএনপির সভাপতি আজহার আলী খান। দেবোত্তর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কাউসার আলম ও উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য তোফাজ্জল হোসেন মজনুর সঞ্চালনায় এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন দেবোত্তর ইউনিয়ন বিএনপির সভাপতি জুলফিকার হায়দার, উপজেলা কৃষক দলের সভাপতি আব্দুল বারেক, পৌর বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল কুদ্দুস, পৌর বিএনপির ২ নং সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান টিটু, দেবোত্তর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক রতন মোল্লা প্রমুখ। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জাসাসের সভাপতি শাহিনুর রহমান, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আতোয়ার হোসেন সহ ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন যুবনেতা তুফাজ্জল হোসেন লিটন। এর আগে পাইকপাড়া গ্রাম থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে গরুরি বাজারে গিয়ে দোকানে দোকানে গিয়ে ১৩ জুলাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্য লিফলেট বিতরণ করেন দেবোত্তর ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দরা। বক্তারা আরও বলেন, প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে ধানের শীষের ভোট চাইতে হবে। পাবনা ৪ আসনের বিএনপির মনোনীত প্রার্থী হাবিবুর রহমান হাবিবকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিপুল পরিমাণ ধানের শীষের ভোট দিয়ে বিজয়ী করব ইনশাল্লাহ।